সবাই চলে এসো বন্ধুরা, কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছো তোমরা সবাই চলে এসো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা লাইভে দ্রুত চলে এসো। এই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইনি আজ তোমার নামটা। হাই কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা কেমন কাটলো? খাওয়া দাওয়া হয়েছে সবার? তোমাদের একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় এই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকি তোরই ছায়ায়, বুঝি না ভালোবাসা কেমন মায়া। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই। সবাইকে ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছো প্লিজ কমেন্ট করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আর আমি আছি বাংলাদেশ থেকে মোহাম্মদ আকরাম হোসেন।
তো এখন আমি একটা সুন্দর একটা গান গাবো, ভালোবাসার। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। আর একটা কথা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে প্লিজ? আমি আজকে নতুন লাইভে আসলাম, প্লিজ ভয়েসটা কি শোনা যাচ্ছে প্লিজ কমেন্ট করো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয়। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন অন্যের ঘরে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে রে বন্ধু চোখে নেশা হয়। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমন তুই চইলা গেলি দূরে, তুই আছিস ভালো ঠিকই আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় এই অভাবে আমি তোরে। প্লিজ বন্ধু কেউ একটা লাইক করে দাও, আজকে আমি লাইভে প্রথম আসলাম বন্ধুরা, প্লিজ তোমরা একটা লাইক করে একটা কমেন্ট করো বন্ধুরা, প্লিজ একটা লাইক করে প্লিজ তোমরা সবাই একটা কমেন্ট করো। বন্ধু বান্ধব আর আসে না আগের মতো আড্ডা জমে, শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙের, প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটা আমার চুরি করে স্কুলে পালাও, তোমারে কোন শহরে পাই। প্লিজ বন্ধুরা আজকে আমি লাইভে প্রথম আসলাম, প্লিজ বন্ধুরা তুমি একটা লাইক দিয়ে দাও আর একটা কমেন্ট করো, একটা কমেন্ট করলে অনেক খুশি হতাম বন্ধু, প্লিজ তুমি একটা লাইক একটা কমেন্ট করে দাও না বন্ধু, প্লিজ প্লিজ ভাই তুমি একটা লাইক আর একটা কমেন্ট করে দাও ভাইয়া।
হাই, প্লিজ লাইভটাতে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভ বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লোক লাইভে আসো তো তোমাকে অনেক লাইভে আসলাম ভাইয়া, লাইক কমেন্ট করে দাও ভাইয়া, অনেক খুশি হতাম ভাই। আমি আজকে লাইভে নতুন ভাই, প্লিজ তুমি একটা লাইক একটা কমেন্ট করে দাও ভাই।